সবাইকে জানাই রাধে রাধে সরস্বতী ব্লগ থেকে। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে জ্বরের পার্ট 2, মানে জ্বরের যে ট্রেনিং হয়েছিল পার্ট 2 হচ্ছে, সেটা হচ্ছে আরও কী কী জ্বর, তারপর ডেঙ্গু জ্বরের কী কী বিভাগ আছে, চিকেন বুনিয়া, তারপরে এনকেফেলাইটিস, এইসব নিয়ে আমাদের হচ্ছে ট্রেনার দাদা বিস্তারিতভাবে বুঝাবেন। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ আমরা জ্বর জানি, জ্বর থেকে কিভাবে কি হয়, জ্বরের কি কি লক্ষণ, এইসব নিয়ে হচ্ছে আলোচনা হবে। তো হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ভিডিও। তো অবশ্যই তোমরা দেখবে আমার ভিডিওটা, যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তোমরা দেখো আমাদের দাদা কত সুন্দর করে বুঝিয়ে বললেন, পিএইচএনএম দিদি আছে, সবাই আছে। তো ওইভাবে আমি তুলে ধরতে পারিনি, যেটুকুন পেরেছি সম্পূর্ণটাই হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছি, বুঝলে সবাই দেখে।
হয় দুই রকমের, একটা হচ্ছে ক্লাসিক্যাল ডেঙ্গু আর একটা হচ্ছে হেমোরেজিক ডেঙ্গু। আরেকটা ডেঙ্গু হয়, সেটা শক ডেঙ্গু, হ্যাঁ, শক সিনড্রোম ডেঙ্গু হয় একটা। তো যাই হোক,
আসতে হবে না, যাও বাড়ি যাও, যাও বাড়ি যাও। এই সূর্য, একটা ছবি তুলে নিয়ে যাও। আসছে না, দিদি সব কাজ করে আসছে, ও তো আসবেই এখন, ও ঢুকতেই দেবো না ওকে। দিদি সব কাজ করে করে ও হচ্ছে দিদি হয়ে গেছে।
হ্যাঁ, আমরা এর পরের হাফে কোয়াক ডাক্তারদেরও ডেকেছি। ক্লাসিক্যাল ডেঙ্গু যদি জ্বর দেখেন, জ্বরের সঙ্গে গা হাত পা ব্যথা, এটা হয় হচ্ছে এডিস মশার কামড়ে। এডিস মশার কামড়ে আরো একটা রোগ হয়, জানেন ওটা কি? এর আগেবার মালদা ডিস্ট্রিক্টে একটা আউটব্রেক হয়েছিল। বন্ধু বা বান্ধবী কারোর সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে?
আগে আসো।
কোনো খবর আছে? এডিস মশার কামড়ে আরেকটা রোগ হয়, সেটা হচ্ছে চিকেনগুনিয়া। মালদাতে হবিবপুরে এর আগের বার আউটব্রেক হয়েছিল চিকেনগুনিয়ার। চিকেনগুনিয়া আর ডেঙ্গুর কিন্তু সাইন সিমটম মোটামুটি এক, কিন্তু ডেঙ্গুতে 10 দিন বা 11 দিন বা 12 দিনের মাথায় রিকভারি হয়ে যায়, আর চিকেনগুনিয়া রিকভারি হতে 6 মাস সময় লাগে।
ঠিক আছে? ডেঙ্গুর ক্ষেত্রে যেমন কি জ্বর, জ্বরের সঙ্গে গা হাত পা ব্যথা, মাথা ব্যথা, দেখবেন যে বলবেন যে মাথার পিছন দিকটা ব্যথা, ঠিক আছে? মানে কি হয়, চোখের পিছন দিকটা ব্যথা করে তো ওটাকে আমরা বলি অক্সিপিটাল লোব। তো মাথার পিছন দিকটা মনে হয় বেশিরভাগ সময় বলবে যে এসে মাথার পিছন দিকটা ব্যথা করছে। তো এইটা যদি শোনেন মোটামুটি তাহলে ভাববেন যে, আর সাথে গা হাত পায়ে অসম্ভব ব্যথা হয়, অসম্ভব ব্যথা হয়। চিকেনগুনিয়ার ক্ষেত্রেও কিন্তু সেম সাইন অ্যান্ড সিমটম, গা হাত পা ব্যথা হবে, কিন্তু সোয়েলিং অফ জয়েন্টস হবে। সোয়েলিং অফ জয়েন্টস বলতে হাঁটু, গোড়ালি, মানে আমি গেছিলাম ওখানে, জিজ্ঞেস করেছিলাম মানে লোকগুলোকে, অনেকগুলো লোককে আবার রেফারও করেছিল। আমি কলন্দার সঙ্গে গেছিলাম কবিরপুরে। বলছে কি যে এইখানে ধরুন চেয়ারে বসে আছি, চেয়ার থেকে খাট অবধি যেতে ইচ্ছা করে না, মানে মানে ব্যথাটার, মানে ব্যথাটার ব্যাপ্তিটা বুঝতে পারছেন? মানে চিকেনগুনিয়া হলে ঠিক এতটাই ব্যথা হবে, বুঝতে পারলাম? এখানেও জয়েন্ট পেন হবে কিন্তু এত হবে না চিকেনগুনিয়াতে যত হবে। এবং চিকেনগুনিয়াতে ব্যথার সঙ্গে কি হবে, জায়গাগুলো ফুলে যাবে, ঠিক আছে? কিন্তু আপনারা এই সমস্ত ক্ষেত্রে কি করবেন, আপনারা ওকে আপনাদের জ্বর থাকলে আপনাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা আছে সেই গ্রুপে আপনারা রেফার দেখাবেন, ম্যালেরিয়া আইডি কিট টানবেন, আর ওকে আপনাদের ডায়েরিতে রেফার করবেন হসপিটালে ফার্দার ট্রিটমেন্টের জন্য। ডাক্তারবাবু যদি মনে করে এলাইজা টেস্ট করানোর করাবে, ডাক্তারবাবু যদি মনে করে যে না এলাইজা টেস্ট করানোর কোনো দরকার নাই, আর যে রেফার করবেন সেই রেফারের কাগজ যদি কোনোটাতে দেন লিখে দিবেন ওটাতে ম্যালেরিয়া টেস্টেড পজিটিভ বা ম্যালেরিয়া টেস্টেড নেগেটিভ যা আছে ওটা লিখে দিবেন, তাহলে দ্বিতীয়বার আর টেস্টটা আর করতে হচ্ছে না। বুঝাতে পারলাম? সবাইকে বুঝাতে পারলাম কাজটা? আচ্ছা, এটা তাহলে জ্বর, জ্বরের সঙ্গে গা হাত পা ব্যথা, মাথা ব্যথা, শুধু এই সমস্ত যদি সমস্যা থাকে তাহলে ডেঙ্গু। ডেঙ্গুতে একটা ক্লাসিক্যাল সাইন সিমটম আছে। কিরকম? ডেঙ্গু জ্বর যদি হয় দেখবেন যে 72 ঘন্টার মধ্যে জ্বরটা সেরে যায়, আর যেই মাত্র জ্বর সেরে যায় আমাদের হসপিটালে যদি ভর্তি হয় আমরা দেখবেন যে কে বাড়িতে পাঠিয়ে দিই। ম্যালেরিয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা যদি পিভি হয় আমরা বাড়িতে পাঠিয়ে দিই। এবং দিদিমণিদেরকে দেখবেন যে আমরা ফোন করে বলে দিই, দিদি আপনার ওখানে একটা ম্যালেরিয়া হয়েছে, চলে আসেন, আর প্রায় কি শেষ হতে চললো, চলে আসেন। আমরা ওদেরকে পাঠিয়ে দিই। আপনাদেরকে বলি যে ওদেরকে 14 দিন অবধি ট্যাবলেটটা খাচ্ছে কিনা, আর এর ক্ষেত্রে বলি যে আমরা অন্য কোনো সাইন বা সিনড্রোম, অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা। বুঝতে পারলাম কি ঝিলিক, বুঝতে পারলি রে? তাহলে আমাদের কাজটা হলো যাদেরকে আমরা ডেঙ্গু বা ম্যালেরিয়া বা অন্য কিছু বলে পাঠাচ্ছি, এখান থেকে খবর দিয়ে দিচ্ছি, তাদেরকে কিন্তু ফলো আপ করা। ডেঙ্গুর ক্ষেত্রে 3 দিনের বা 4 দিনের মাথায় জ্বর সেরে যায়। তারপর থেকে কি হয়, যদি কোনো পেশেন্ট বলে যে না আমার খুবই দুর্বল লাগছে, আমার আচ্ছন্ন লাগছে, আমি পারছি না, দুটো সিস্টোলিক আর ডায়াস্টোলিক প্রেশারের মধ্যে কমে আসছে, তাহলে কিন্তু আপনাকে ওকে আবার হসপিটালে পাঠাতে হবে। বা কোনো মহিলার ক্ষেত্রে যদি দেখা যায় যে অনিয়মিত ঋতুস্রাব, মানে ওর হয়তো ডেট নাই, প্রত্যেককে চেক করতে হবে যে অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা, পেচ্ছাপ কমে আসছে কিনা। বেসিক জিনিস যদি ঠিক থাকে তাহলে কোনো অসুবিধা নাই। কিন্তু সবার ক্ষেত্রে কি হয়, প্লেটলেটস, ওই যে বললাম না 72 ঘন্টার পর থেকে প্লেটলেটটা পড়তে থাকে। প্লেটলেটটা কতদিন পরে? ওটাও আবার 72 ঘন্টাই পড়ে। 72 ঘন্টার পর থেকে আবার অটোমেটিক্যালি বাড়তে থাকে। সেই জন্য বলে না যে দেখবেন যে ডেঙ্গু রোগী হয় বা অন্য কোনো জ্বর হলে পরে বলে যে না এখন বেশি করে জল খেতে বা বেশি করে ফ্লুইড খেতে। কেন বলে? তো প্লেটলেটটাকে বাড়ানোর জন্য। বুঝতে পারলাম? আর ডেঙ্গু রোগীর ক্ষেত্রে আমরা কোয়াক ডাক্তার যারা আসবে তাদেরকেও বলবো, যারা গ্রামীণ চিকিৎসক আছেন, আর আপনাদেরকেও বলবো যে আপনাদের কাছে তো প্যারাসিটামল যে পরিমাণ আছে, যে থাকুক না থাকুক, প্যারাসিটামলের বাইরে কিন্তু কাউকে কোনো কিছু খেতে বলবেন না। কারণ রানীপুর থেকে দিদি এসছেন, রানীপুরের দিদিকে তো, রানীগঞ্জ, রানীগঞ্জ, রানীপুর বলছি, কে প্যারাসিটামল দেয়, তারপর প্যারাসিটামল গা হাত পা ব্যথা বলেছে, অ্যাসপিরিন জাতীয় ট্যাবলেট দিয়ে দিয়েছে, বুঝলেন তো, গা হাত পা ব্যথা, কম্বিফ্লেম দিয়েছে, আর মেয়েটার কোলাপস করে গেছে। ডেঙ্গু রোগীর ক্ষেত্রে কিন্তু কোনো মানে অ্যান্টিবায়োটিকের থেকেও সব থেকে বড় ব্যাপার হচ্ছে কোনো পেইন কিলার জাতীয় জিনিস দেওয়া যাবে না, ঠিক আছে? অ্যাসপিরিন বা ওরকম পেইন কিলার জাতীয় জিনিস দেওয়া যাবে না, বুঝতে পারলাম? মেয়েটা কোলাপস করে গেল, একদম জলজ্যান্ত একটা মেয়ে মরে গেল, ঠিক আছে? সেই জিনিসগুলো দেখেন, আমি জানি না কোয়াক ডাক্তারদের কি আছে, ওরা তো চিকিৎসা করে তার এগেনস্টে পয়সা পায়, আমরা তো পয়সা পাই না।
আমাদের হচ্ছে যেই লোকগুলোর সঙ্গে আমরা প্রতিনিয়ত উঠছি বসছি যাতায়াত করছি, তাদের সুখে দুঃখে পাশে থাকাটা বা তাদেরকে সঠিক, আমরা যখন স্বাস্থ্যকর্মী যেমন আমাদের সঠিকভাবে ভুল পরামর্শটা আমরা দিব না, সঠিক পরামর্শটাই দিব, যাতে একটা লোককে আমরা বাঁচাতে পারি, লোকটার বিপদে আমরা পাশে থাকতে পারি। এবং কোনো জায়গায় কোনো ক্যাওস হয়েছে, ওইখান থেকে আমি পালিয়ে গেলাম, দেখবেন যে আপনার উপরে লোকের রাগ বা ক্ষোভ আরো অনেক বেশি পড়বে। আমি যখন গেলাম মোটামুটি ওইখানে, তখন ভয়ঙ্কর অবস্থা, মানে রাইহান তখন ওখানকার ফার্স্ট টাইম, মানে ভয়ঙ্কর অবস্থা। পূজার আগের থেকে ডেঙ্গু চলছে। ওখানে ডেঙ্গুটা হলো কিরকম করে জানেন? ওখানে ডেঙ্গুটা ছড়িয়েছে অদ্ভুতভাবে। ওই আশেপাশে সব হচ্ছে পাল ফ্যামিলি, মাটির হাঁড়ি করে, টব করে, ভাঙা টব মাটির হাঁড়ি সব ফেলে দিয়েছে বিভিন্ন রকম, যেগুলো ভাঙাগুলো বা যেগুলো ভালোও আছে। ওখানে রানীগঞ্জ এলাকায় গেলে দেখবেন যে ওখান থেকে বিভিন্ন রকম টব আমাদের ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় সাপ্লাই হচ্ছে। এবং ওগুলোতে কি এই যে ফ্রেশ জলগুলো যেগুলো জমছে, সেই জলগুলো জমেছে এবং ওখানে লার্ভা জমেছে। ওটাকে কন্ট্রোল করতে করতে পুজোর আগের থেকে শুরু করে পুজো শেষ অবধি নভেম্বর অবধি গিয়ে কন্ট্রোল হলো। তারপরে গিয়ে 2019-এ হয়েছিল ওটা। সে আমি দিল্লিতে গেছিলাম, দিল্লির থেকে আসতে পারি না, স্যার আমাকে রাত্রিবেলায় ফোন করছে। আমি সেদিনকে ট্রেন লেট, 4টার সময় নেমে আমি 6টার সময় রানীগঞ্জ এসেছিলাম, ঠিক আছে? তো সেই জন্য আমি বলছি যে আমাদের প্রত্যেককে কিন্তু, আমরা তো প্রত্যেকটা বাড়িতে যাচ্ছি, দেখবেন যে ডেঙ্গু রোগ ধরতে গেলে, আমি অনেক দিদিমণির সঙ্গে হয়তো ফিল্ডে গিয়ে কাজও করেছি, ডেঙ্গু রোগ ধরতে গেলে সামনে কিন্তু ডেঙ্গু রোগ পাবেন না বাড়ির। ডেঙ্গু রোগ ধরতে গেলে ডেঙ্গু কিন্তু বাড়ির পিছনে পাবেন, ডেঙ্গুর বাড়িতে সামনেও পাবেন। অনেক জায়গাতে দেখবেন যে পায়রার খাবারের জন্য জল রাখা থাকে, ওখানে থাকে, প্লাস্টিকের উপরে থাকে, থার্মোকলের উপরে থাকে, জুতোর খোলার উপরে থাকে, মাটির যে বেড়াটা থাকে, বাঁশের বেড়া, বাঁশের বেড়ার মধ্যে জল জমেছে, ওর মধ্যে ডেঙ্গুর লার্ভা থাকে। ইভেন জানেন আমার বাড়িতে আমি ওই শিবের মাথায় জল দিয়েছে, ওখানেও ডেঙ্গুর মশার লার্ভা পেয়েছি। তারপর মানি প্ল্যান্ট আছে কিছু, ওই বাম্বু থাকে না, বাঁশগুলো তো জলের মধ্যে থাকে, ওটার মধ্যে ডেঙ্গুর লার্ভা পেয়েছি, চোখের সামনে থাকে। তারপরে মানি প্ল্যান্ট আছে কিছু, ওটার মধ্যে জল, ওটার মধ্যে পেয়েছি। তা আমরা যেহেতু জানি, কিন্তু সাধারণ লোক তো জানে না, একদম চোখের সামনে হয়ে আছে। আমি মানে না জানতে পারলে, না দেখতে পারলেই ওগুলো এফেক্ট করে যাবে। অনেক বদ্ধ বাড়িতে থাকে, যেই বাড়িগুলো দীর্ঘদিন ধরে কেউ বাস করছে না।
বাস করছে না।
পায়খানাটা থাকে না, পায়খানার মধ্যে সাইফোনের মধ্যে দেখবেন যে পরিষ্কার জল থাকে, ওটা লার্ভার আতুর ঘর। হ্যাঁ, ওটা লার্ভার আতুর ঘর। হ্যাঁ, ব্যবহার করার পরেও থাকে না হয়তো ফ্যাস যেগুলো তো বলছিলাম। হ্যাঁ, ওই বিএলডিও কে দিয়ে আমরা ইয়ে করে ওই শুয়োরের খামারগুলোকে, শুয়োরগুলোকে সব ভ্যাকসিনেটেড করানো এবং আমাদের বাচ্চাদের সব টেস্ট করানো, এবং যে কটা গ্রামে যে কটা বাড়ি আছে প্রত্যেকটা গ্রামে 21 দিন অবধি ভিজিট করতে হয়। জ্বর থাকলে পরে সেটা রেফার করতে হয়, ঠিক আছে। ওই জাপানিজ এনকেফেলাইটিস হলে আশা দিদিমণিদের খুব চাপ, খুব চাপ, 21 দিন ধরে ঘুরতে হবে ওইগুলো। হ্যাঁ, ভয়ঙ্কর ব্যাপার। যেই হতে গেলে যেই সিঙ্গেল কেস অফ, দেখেন যদি একটা আমাদের গাজলে কোনো জায়গায় একটা যদি কালাজ্বর বেরোয়, বা গাজলের কোনো জায়গায় যদি একটা ম্যালেরিয়া বেরোয়, বা গাজলের কোনো জায়গায় যদি একটা ডেঙ্গু বেরোয়, তাহলে কিন্তু ওই জায়গাটাতে আউটব্রেক না। কিন্তু কেন আউটব্রেক না বলেন, কেন বলেন তো? কারণ ওই তিনটা রোগের জন্য গাজলটা হচ্ছে এন্ডেমিক এলাকা। এন্ডেমিক এলাকা মানে এইসব জায়গাতে এগুলো রোগের প্রাদুর্ভাব দেখাই যায়। কিন্তু একটা যদি জাপানিজ এনকেফেলাইটিস বেড়ে, তাহলে সেটা কিন্তু ওটা কিন্তু তাহলে আউটব্রেক। একটা জাপানিজ এনকেফেলাইটিস বেরোলে পরে ধরে নিতে হবে যে আশেপাশের 10,000 মানুষ এই রোগটার দ্বারা এফেক্টেড হতে পারে। মানে আরো হয়তো ওখানে জাপানিজ এনকেফেলাইটিসের রুগী আরো হয়তো আছে। হ্যাঁ, স্ক্র্যাব টাইফাসও আছে, ওটা পরে বলবো, দিদিরা একটু বলে নিক, আমি একটু রেস্ট নিয়ে নিই।
এই তোমরা যে টিভি রেফার করছো না, কারণ কি গো?